এখন হচ্ছে আমি আমার ছেলেকে নিয়ে কবরস্থান যাব। আমি প্রতিদিন এমন সময় কবরস্থান যাই, আর ঘুম আর হয়েছে। সারফরাজ ভালো আছে আলহামদুলিল্লাহ। সারফরাজ হচ্ছে মসজিদে গেছে নামাজ পড়তে। সারফরাজ হচ্ছে কি আমার ফোনে হচ্ছে অ্যাপস ডাউনলোড করা, তো প্রত্যেকবার আজানের সময় আমার ফোনে হচ্ছে অটোমেটিক আজান চলতে থাকে। তো সারফরাজ হচ্ছে আজান শুনলেই পাগল হয়ে যায়, মানে নামাজ পড়ার জন্য। এটা একটা ভালো অভ্যাস সারফরাজের, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার ছেলের এটা একটা খুবই ভালো অভ্যাস।
স্বামীর স্মৃতি আর ছেলে মেয়েকে নিয়ে রুবায়েত ফাতেমা তনি সাজিয়েছেন নিজের নতুন দুনিয়া। পুরো পরিবার তনির ইনকামের উপর নির্ভরশীল, আর তাই তো বাস্তবতা মেনে নিয়ে বুকে চাপা কষ্ট নিয়ে সামনে আরও এগিয়ে যাওয়ার লক্ষ্যে নতুনভাবে লড়াই শুরু করেছেন।
সহ্য করতে পারে না, কিন্তু থেমে যাবে না প্লিজ, একদম না ইনশাআল্লাহ। দিদি দোয়া করবেন, আমার থেমে গেলে তো চলবে না, আমি থেমে গেলে তো জীবন থেমে যাবে। আমার বাচ্চাদেরকে বড় করতে হবে, মানুষের মতো মানুষ করতে হবে। আমার ভাই বোন এখনো ছোট, ওদেরকে আমার বড় মানে ওদের রেসপন্সিবিলিটি আমার ডেফিনেটলি। আমি দোয়া করবেন, আমি সবসময় আল্লাহকে বলি যে আল্লাহ আমাকে যে দায়িত্ব দিয়ে তুমি দুনিয়াতে পাঠাইছো সে দায়িত্বগুলো যেন আমি ঠিকঠাক মতো পূরণ করতে পারি। Thank you so much, thank you.
যদিও স্বামীর মৃত্যুর কিছুদিন পরে তনির এমন কাজে ফেরা নিয়ে হচ্ছে আলোচনা সমালোচনা। তবে বিষয়টি নিয়ে তনি বলেন, কে কি বলল তাতে আমার কিছু যায় আসে না, দিন শেষে আমার কাজ করতেই হবে। সারফরাজ সানবিদের জন্য হলেও আমার ভেঙে পড়লে চলবে না। এদিকে কাজ নিয়ে ব্যস্ত থাকার পরও প্রতিদিনই বিকালবেলা ছেলে মেয়েকে নিয়ে স্বামীর কবর জিয়ারত করেন তনি। ঠিক এর জন্যই বাসার পাশে বনানীতে স্বামীকে দাফন করতে বলেছিলেন তনি, যেন সুযোগ পেলেই স্বামীর কবর জিয়ারত করতে পারেন রুবায়েত ফাতেমা তনি। আর তাই তো প্রতিদিন আসরের নামাজের পর ছেলে আর মেয়েকে নিয়ে স্বামীর কবর জিয়ারত করেন তনি। এদিকে একটি লাইভে রুবায়েত ফাতেমা তনি নিজেই এ তথ্য শেয়ার করেছেন। সব মিলে স্বামী সাদাত রহমানের স্মৃতি নিয়ে বাকিটা জীবন এভাবেই কাটাতে চান তনি।